হ্যালো এভরিওয়ান, কেমন হয় যদি আপনাকে একটা কমের মধ্যে বেস্ট একটা সাউন্ড সিস্টেম দেখাতে পারি? হ্যাঁ, আপনাকেই বলছি, আই সাউন্ডের সাউন্ড সিস্টেম আপনাকে দেখাবো আজকে। যদি এমন হয় যে একের মধ্যেই সবকিছু, তাহলে কেমন লাগবে? চলুন দেখাচ্ছি। এটা হচ্ছে I sound, original I সাউন্ডের মেশিন, I সাউন্ডের হেড। এটা হচ্ছে 125 ওয়াটের একটা হেড। এখানের মধ্যে ইকো আছে, ডিলে আছে, রিভার্ব আছে, সবকিছু আছে। অর্থাৎ এটা হচ্ছে মূল ডিজিটাল হেড। দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে রয়েছে, মেমোরি সিস্টেম রয়েছে, পেন ড্রাইভ সিস্টেম রয়েছে। বেস্ট হতে পারে, আপনার পছন্দের বেস্ট হতে পারে, কোনো মসজিদ কিংবা কোনো মাদ্রাসার জন্য এটা বেস্ট একটা সিস্টেম হতে পারে। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, জানেন কি, এটা কিন্তু মেটাল ট্রানজিস্টার, দেখতে পাচ্ছেন মেটাল ট্রানজিস্টার। আমি এই যে দেখেন, এটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার। অর্থাৎ আমরা দেখেছি পূর্বে মেটাল ট্রানজিস্টার দিয়ে যে সমস্ত হেড বাংলাদেশে এসেছে, ইন্ডিয়ান আহুজা, এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ান যে হেডগুলো বাংলাদেশে আসছে আহুজা, এটা 20 বছর পর্যন্ত চলেছে, 20 বছর 30 বছরও একটা মসজিদে চলছে। টুকিটাকি ভলিউম খারাপ হচ্ছে, তো এটা ট্রানজিস্টার খারাপ হচ্ছে, সেটা চেঞ্জ করা যাচ্ছে, বাট এটা চলছে তো চলছে 20-30 বছর। আপনি চিন্তা করে দেখেন যখন মেটাল ট্রানজিস্টার ছিল। চলে আসছে I সাউন্ডের মেটাল ট্রানজিস্টারের হেড। আপনি চাইলে যত ইচ্ছা নিতে পারেন, আমাদের স্টকে বেস্ট রয়েছে। সো আপনি আপনার মতো করে চাইলে নিতে পারেন আই সাউন্ডের হেড। এটা কিন্তু ডিজিটাল, আবার বলছি, এটা কিন্তু ডিজিটাল হেড। সো নির্ভয়ে নিতে পারেন। এবং এটার আপনি সাউন্ড কোয়ালিটি, আমি বলবো এটা বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।